ভালোবাসো?
ভালোবাসা ফুরায় না।
অপেক্ষায় ছিলে?
ভাবিনি ফিরে আসবে।
যদি বলি তোমার ইচ্ছেগুলো পূরণ করার অধিকার এবার দাও।
যদি বলি ইচ্ছেগুলো বিষপান করেছে।
খেয়েছো?
না খেয়ে কি বেঁচে থাকা যায়?
প্রশ্নের উত্তর আজও সহজভাবে দিতে শিখলে না।
তাহলে যে প্রশ্নের উত্তর খুব ছোট হয়ে যায়।
তুমি দেখতে সুন্দর হয়েছ।
তোমার ভালো লাগার আবারও পরিবর্তন এসেছে।
আচ্ছা, ক্ষমা করা যায় না?
যায়, তবে স্মৃতি ভোলা যায় না।
আমাকে মনে আছে?
কাউকে ভুলতে হয়তো লাগে 1 কোটি বছর, আবার কেউ কাউকে ভুলতেই পারে না।
জানতে চাইবে না আমি কেমন আছি?
শুনেছিলাম কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না।
তুমি আজও ডায়েরি লিখো?
কিছু অভ্যাস পরিবর্তন করা যায় না।
আমি কিন্তু তোমার অভ্যাস ছিলাম।
আজও তুমি আমার অভ্যাস থাকবে ভাবলে কেন?
কাউকে ভালোবাসো?
বিশ্বাসে মরীচিকা এখনো আছে।
যদি বলি আমি ভালো নেই, আমার ভালো থাকার কারণ হবে?
তোমার ভালো থাকার কারণ তুমি খুঁজে নিয়েছিলে। ভালো থেকো। হেঁটে চলে বাড়ির পথে, কথা বলি নিজের সাথে। মনে পড়ে সেই বিদায়ের লাইন। তোমার অবহেলায় আজ আমি ক্লান্ত, পুরোপুরি ক্লান্ত। আজ তোমায় দিলাম শুভ মুক্তি, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর। মানুষ একসময় বদলে যায়, কেউ কষ্ট দেয়, কেউ পায়। গাঢ় বিষাদের ছায়ায় ঢেকে থাকা এই শহরকে প্রশ্ন করি, কাউকে কষ্ট দিয়ে কতটা সুখে থাকার ইচ্ছে করো বলো, কতটা সুখে থাকার ইচ্ছে করো?